বৃষ্টির দিনে বাইরে বের হওয়াটা অনেক কষ্টকর, তো মেয়েকে নিয়ে সকাল সকাল বের হয়ে গেলাম স্কুলে দিয়ে আসার জন্য। তো এই তো এখন মেয়েকে স্কুলে দিয়ে আসবো, আর বৃষ্টির ভিতরে যাওয়া, তো স্কুলটা কাছে হওয়াতে একটু সুবিধা হয়। এরপরে তো মেয়েকে স্কুলে দিয়ে বাসায় এসে রান্না করে নিলাম। তো আজকে খিচুড়ি রান্না করলাম, বৃষ্টির দিন খিচুড়িটা খেতেই বেশি ভালো লাগে সকালের নাস্তায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি আমার আজকের ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন আর সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই তো সকালের নাস্তা শেষ করে দুপুরে রান্না করতে চলে এসেছি। তো আজকে কালো জিরা ভর্তা করব। তো প্রথমে আমি শুকনা খোলায় কালো জিরাটা একটু টেলে নিয়েছি। এরপরেই তো এখন পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটা ভালো মতো ভেজে ভর্তাটা করে নিব। তো অনেক দিন ধরে কালো জিরা ভর্তাটা খাওয়া হয় না, তো ভাবলাম আজকে একটু ভর্তাটা করি। আর কালো জিরা ভর্তাটা আমার কাছে বেশ ভালোই লাগে। তো এই যে শিলপাটাতে ভর্তা করছি, আর শিলপাটার ভর্তাটা কিন্তু একটু বেশি স্বাদ হয়। তো এই তো এখন এই যে ভর্তাটা করে নিব। তো কালো জিরা ভর্তা কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো কালো জিরা ভর্তাটা এই তো আমার শেষের দিকে। এরপরে আরও রান্না করব শাক ভাজি। তো এই যে ভর্তাটা হয়ে গেছে, এবার ভর্তাটা নামিয়ে নিলাম। এরপর এখন ভর্তা ভাজি করব, শাকের ভাজি। তো এখানে আমি হেলঞ্চি শাক ভাজি করব। এখানে পেঁয়াজ দিয়ে দিলাম একটু, সাথে রসুন আর কাঁচামরিচ আর লবণ দিয়ে একটু সেদ্ধ করে নিব শাকটা। তো এই তো সব কিছু দিয়ে আগে শাকটা একটু সেদ্ধ করে নিব, এরপরে শাকের ভিতর বাগার দিয়ে দিব। তো এই যে শাকটা একটু সেদ্ধ করে নেওয়ার পর এখন তেলে দিয়ে দিব। তো কড়াইতে আমি তেল দিয়ে এর ভিতরে একটু রসুন দিয়ে দিলাম থেতো করে। তো রসুনটা দেওয়ার পর রসুনটা একটু ভেজে নিয়ে এরপর শাকটা দিয়ে দিব। এই যে শাকটা এখন দিয়ে দিলাম। এভাবে শাকটা ভাজি করলে কিন্তু খেতে অনেক মজা হয়। তো দেখুন কতগুলো শাক ছিল, অথচ কতটা কমে অল্প হয়ে গেছে একদমই। শাকটা অনেক ভালো ছিল, একদম নরম। তো এই যে শাক ভাজিটা হয়ে গেছে, শাক ভাজিটা এখন নামিয়ে ফেলবো। তো এরপর রান্না করব একটু মাছ ভুনা করব অল্প করে। তো আমি এখানে আলু আর সব রকম মশলা দিয়ে একটু ভালো মতো কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে মাছগুলো দিয়ে দিব। আমি মাছটা ভেজে রেখে দিয়েছিলাম। তো আমি মাছগুলো দিয়ে এর ভিতর পরিমাণ মতো হালকা একটু পানি দিয়ে দিয়েছি। তো এই যে মাছ ভুনাটা হয়ে গেছে, মাছ ভুনাটাও নামিয়ে ফেললাম। এরপর আমি এই তো চুলাতে ডাল বসাই দিয়েছি, ডাল ডাল রান্না করব। তো এই তো ডালটা ফুটে গেছে। তো ফুটে গেলে এবার আমি ডালটা ঘুটে নিব। এখানে হলুদ আর লবণ দিয়ে এখন ডালটা ভালো মতো ঘুটে নিব। তো ডালটা ভালো মতো ঘুটা হয়ে গেলে এর ভিতর আমি পরিমাণ মতো পানি দিয়ে ডালটা রান্না করে নিব। তো এই যে ডালটা ঘুটা শেষের দিকে। আর আজকে ডাল, শাক ভাজি, ভর্তা এগুলা খেতে মাঝে মধ্যে কিন্তু বেশ ভালো লাগে। তো এই যে এখন ডালের বাগারটা দিয়ে দিব। তো আমি এখানে পেঁয়াজ, রসুন, কয়েকটা শুকনা মরিচ আর পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এখন এই তো ডালের বাগারটা দিয়ে দিলাম। তো ডালের বাগার দেওয়ার পর আর বেশিক্ষণ রাখবো না, নামিয়ে ফেলবো, ডালটা ফুটে গেছে। তো এই তো ডাল রান্নাটাও হয়ে গেল। তো এই ছিল আজকে দুপুরের রান্না বান্না, কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দুপুরে রান্না বান্না হয়ে যাওয়ার পরে এরপর আমি ভিডিও করিনি। এরপর আমাদের এই যে ছাদ বাগানে দেখুন অনেকগুলো ড্রাগন আসছে। তো কিছু ড্রাগন ভালো আছে, আবার কিছু নষ্ট হয়ে গেছে, আবার অনেকগুলো তুলে তোলা হয়েছে, পেকে গেছিলো। তো অনেকগুলো ড্রাগন গাছ কিন্তু ছাদ বাগানে আছে, অনেক সুন্দর। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।